সালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই যথেষ্ট ভালো আছো। রসায়ন ভাই আছি তোমাদের সাথে। আমরা এখন আলোচনা করব গেলুসাকের চাপীয় সূত্র, যেটা খুবই ছোট কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ। চলো দেরি না করে শুরু করি। তা এখন কথা হচ্ছে এই যে গেলুসাকের চাপীয় সূত্রে আমাদের দুইটা রাশি লাগবে মেইনলি, পি এবং টি, চাপ এবং তাপমাত্রা, এই দুইটা সম্পর্কে আমরা দেখাবো। এবং সেই সাথে আমরা পরিবেশ রসায়নে বারবারই বলে আসতেছি যে এইখানে গ্যাসকে ডিল করতে মোটামুটি চারটা রাশি লাগে, পি, টি, এন আর ভি, ঠিক আছে, অথবা পি, ভি, এন, টি, তুমি যেভাবে মনে রাখতে পারো। তো এই চারটা রাশির মাঝখানে যে দুইটা কাজ করবে ওই দুইটা বাদ দিয়ে বাকিগুলো স্থির। তাহলে আমাদের গেলুসাকের চাপের সূত্রে লাগতেছে পি এবং টি, তার মানে কি এখানে এন এবং ভি এই দুইটা কি থাকবে, স্থির থাকবে, ঠিক আছে। তো আমরা যদি লিখি কিরকম লেখা যায়, এখানে বলা যায় পি সমানুপাতিক টি, এটা হচ্ছে গেলুসাক গেলুসাকের চাপীয় সূত্রের এক্সপ্রেশন। পি সমানুপাতিক কি টি, এখানে কে কে স্থির থাকবে, এখানে স্থির থাকবে ভি এবং এন, ভি আর এন কি থাকবে এখানে স্থির। কারণ কি আমরা বলছি যে দুইটা রাশি ব্যবহার হবে তারা তো সূত্রে থাকবেই, আর যে দুইটা রাশি ব্যবহার হবে না তারা কি থাকবে, স্থির থাকবে। এখন তুমি এইটুকু তো এক্সপ্রেশনটা লিখলা, তোমাকে যদি বলে যে গেলুসাকের চাপীয় সূত্র বিবৃত করো বা লিখো, চাপীয় সূত্রটা লিখো, বাংলায় কিভাবে লিখবা? তুমি এখানে বলতে পারো, দেখো এই এন মোল সংখ্যা আর ভি হচ্ছে আয়তন। তো এন মোল সংখ্যা হলেও আমরা নির্দিষ্ট গ্যাসের ক্ষেত্রে এটাকে ভর হিসেবে ব্যাখ্যা করতে পারি। তাহলে কি বলা যায়, নির্দিষ্ট ভরের নির্দিষ্ট আয়তনের কোনো গ্যাসের চাপ তার উপর প্রযুক্ত তাপমাত্রার সমানুপাতিক। আবারও বলতেছি, নির্দিষ্ট ভরের নির্দিষ্ট আয়তনের কোনো গ্যাসের গ্যাসের চাপ তার উপর প্রযুক্ত তাপমাত্রার সমানুপাতিক বা গ্যাসের তাপমাত্রার সমানুপাতিক অথবা গ্যাসের ক্যালভিন তাপমাত্রার সমানুপাতিক, ঠিক আছে। এইটা আমরা বলতে পারি, মানে একদম ওই কথায় যদি লিখি গেলুসাকের চাপের সূত্রটা। আর এটা তো হচ্ছে আমাদের ম্যাথমেটিক্যাল এক্সপ্রেশন। তো এখন এখানে খেয়াল করো পি সমানুপাতিক টি, তাহলে কি লেখা যায়, পি সমান কে টি লিখতেই পারি আমরা। তাহলে এখানে কি লেখা যায়, পি বাই টি সমান কে, এটা একটা ফর্ম পাই আমরা। এখান থেকে আবার লেখা যায়, কি লিখতে পারি আমরা, যে P one by T one is equals to P two by T two, এটা আর একটা ফর্ম লেখা যায়, কারণ পি বাই টি সবসময় কি ধ্রুবক, তাহলে P one by T one R P two by T two এটা কি হবে, ধ্রুবক হবে, যখন আমাদের ভি আর এন কি থাকবে, স্থির থাকবে। তো এখন এটার গ্রাফ যদি তুমি ড্র করতে যাও, কি কি গ্রাফ পাবা তুমি এখানে খেয়াল করো তো ভাই, এখানে এই বরাবর যদি তুমি পি প্লট করো আর এই বরাবর যদি টি প্লট করো, ঠিক আছে, এখানে পি আর এখানে টি, তাহলে ঘটনাটা কি দাঁড়াবে? ঘটনাটা দাঁড়াবে যে এখানে আমরা কি গ্রাফ পাবো? একটা সমানুপাতিক গ্রাফ। কি গ্রাফ? একটা সমানুপাতিক গ্রাফ। কেন সমানুপাতিক গ্রাফ? কারণ পি আর টি পরস্পর কি সমানুপাতিক, ঠিক আছে, পি আর টি পরস্পর সমানুপাতিক। এরপর যদি আমরা এইগুলা সাইডে রেখে আরেকটা ছোট্ট গ্রাফ অঙ্কন করি, খেয়াল করো যে এইখানটায় একটু দাঁড়াও এক সেকেন্ড মুছে নেই। তখন এইটুকুকে মুছে দিয়ে আমরা যদি আরেকটা গ্রাফ ড্র করি এখানটায়, দেখো এইখানে খেয়াল করো, আমরা একটু আগে একটা ফর্ম লিখছিলাম না, পি বাই টি সমান কে, পি বাই টি সমান ধ্রুবক। তখন এখানে যদি আমরা পি বাই টি প্লট করি আর এখানে যদি তাপমাত্রা দিই তাহলে কি হবে? তাহলে দেখা যাবে এই পি বাই টি এর মান সবসময় কি ধ্রুবক থাকবে, তাপমাত্রা বাড়াইলেও যা হবে তাপমাত্রা কমাইলেও তাই হবে। তাহলে এটা কি পাবো? যেহেতু এটা ধ্রুবক, উপরে উঠবে না নিচেও নামবে না, সবসময় কি থাকবে? কনস্ট্যান্ট থাকবে। তো এই জন্য পি বাই টি কি হবে? পি বাই টি হবে ধ্রুবক। এবং এইটা বোর্ডে প্রচুর পরিমাণ আসে, বোর্ডে এমসিকিউতে আসে, ঠিক আছে, এই গ্রাফটা বোর্ডের এমসিকিউতে দেয়। তো এখন এইখানে এই আমাদের গেলুসাকের চাপের সূত্র, এটার অ্যাপ্লিকেশন সবচেয়ে বেশি কই দেখবা জানো? তুমি সবচেয়ে বেশি দেখবা ডাল্টনের আংশিক চাপ সূত্রে। কিভাবে আসবে তোমাকে একটু বলে দেই, তাহলে তোমার জন্য সুবিধা হবে, ঠিক আছে। এখন এটা হ্যাঁ সবচেয়ে বেশি ওইখানটাতেই আমরা অ্যাপ্লিকেশন দেখতে পাই। যেমন ধরো ডাল্টনের আংশিক চাপ সূত্রের যে ঘটনাটা ঘটে, এই দুইটা পাত্র এদেরকে স্টপ কর্ক দিয়ে কানেক্ট করা আছে, এরা এরা স্টপ কর্ক দিয়ে কানেক্ট করা আছে। তারপরে যখন স্টপ কর্কটা খুলে দিলা তাহলে এখানে একটা চাপ পাওয়া যাবে, মোট চাপ, বুঝতে পারছো? স্টপ কর্ক খুলে দিলে এখানে একটা মোট চাপ পাওয়া যাবে। এখন ধরো এটা আছে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, কত ডিগ্রি? পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়। তোমাকে বললো চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় মোট চাপ কত হবে? এখন খেয়াল করো, এই পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় যে মোট চাপ আছে এটা তো ডাল্টনের আংশিক চাপ সূত্র থেকে বের করা যাবেই। এরপর তোমার এটাকে এই পঁচিশ ডিগ্রিকে তুমি ধরবা টি ওয়ান, আর চল্লিশ ডিগ্রিকে কত ধরবা? টি টু। আর এখানে যে মোট চাপ বের হবে ওটাকে পি ওয়ান ধরবা এবং চল্লিশ ডিগ্রি সেলসিয়াসে মোট চাপ পি টু ধরলেই ওই কোন ফর্মুলা ফেলবা পরে আমাদের P one by T one is equals to P two by T two. এই ফর্মুলায় যদি যাও তখন দেখবা আমাদের ওই মোট চাপ খুব সহজেই বের করা হয়ে গেছে। এতটাই সিম্পল এই ফর্মুলা। আশা করি ব্যাপারটা তোমাদের একদম ক্লিয়ার হয়ে গেছে। আর এইখানে গেলুসাক সম্পর্কিত আরেকটা তথ্য আছে যে এটাকে অ্যামটনের সূত্র বলা হয়, অ্যামটনের সূত্র বলা হয়, এটা এমসিকিউতে আসে, ঠিক আছে। এই গেলুসাকের চাপের সূত্রকে কার সূত্র বলা হয়? অ্যামটনের সূত্র বলা হয়। আশা করি ব্যাপারটা তোমাদের পুরোপুরি ক্লিয়ার হয়ে গেছে। আর কোনো প্রকার কনফিউশন থাকলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।